আমি তালিমুল কোরআন দৃষ্টি প্রতিবন্ধী মাদ্রাসার ছাত্র মোহাম্মদ জুনায়েদ। আমি একটি গজল পরিবেশন করছি। দু চোখ আলোয় ভরে তোমরা যারা সুন্দর আগামীর পথে চলো, দু চোখ আলোয় ভরে তোমরা যারা সুন্দর আগামীর পথে চলো। আমাদের সাধ জাগে তোমাদের সাথী হতে আমাদের নিয়ে চলো। প্রতিবন্ধী বলো না, আমাদের মানুষ বলো। প্রতিবন্ধী বলো না, আমাদের মানুষ বলো। হাতে নেই, পা নেই, দৃষ্টি শক্তি নেই, অথবা বোবা কালা আমরা, তবুও স্বপ্ন আমি সুখে বাসা বলে যেমন স্বপ্ন দেখো তোমরা। হাতে নেই, পা নেই, দৃষ্টি শক্তি নেই, অথবা বোবা কালা আমরা, তবু স্বপ্ন আমি সুখে বাসা বলে যেমন স্বপ্ন দেখো তোমরা। আমাদের অধিকার দাও আমাদের, আমাদের অধিকার দাও আমাদের, মিলনের সুর তোলো। প্রতিবন্ধী বলো না, আমাদের মানুষ বলো। প্রতিবন্ধী বলো না, আমাদের মানুষ বলো। প্রাসাদ গড়তে গেলে ভালো ইটের সাথে ভাঙা ইটের হয় প্রয়োজন। সুন্দর পৃথিবী গড়তে যদি চাও, আমাদেরও আছে কিছু আয়োজন। প্রাসাদ গড়তে গেলে ভালো ইটের সাথে ভাঙা ইটের হয় প্রয়োজন। সুন্দর পৃথিবী গড়তে যদি চাও, আমাদেরও আছে কিছু আয়োজন। আমরা বোঝানোই শক্তি, আমরা বোঝানোই শক্তি, রোবটের ন্যায় তোলো। প্রতিবন্ধী বলো না, আমাদের মানুষ বলো। প্রতিবন্ধী বলো না, আমাদের মানুষ বলো। দু চোখ আলোয় ভরে তোমরা যারা সুন্দর আগামীর পথে চলো। দু চোখ আলোয় ভরে তোমরা যারা সুন্দর আগামীর পথে চলো। আমাদের সাধ জাগে তোমাদের সাথী হতে আমাদের নিয়ে চলো। প্রতিবন্ধী বলো না।